দেখেন গাইস, মাত্র সফটওয়্যারটা অন করছি, আপনাদেরকে তো আগে দেখাইছি যে এখন সাথে সাথে অ্যাকসেপ্ট অপশন আছে। এখানে দেখেন আল ফাইসালিয়া, ওকে, এই রেস্টুরেন্টটা এখান থেকে আমাকে পিক করতে হবে, ঠিক আছে, ড্রপ করতে হবে 6 কিলোমিটার। সো 16 রিয়াল আমাকে অফার করতেছে। সো আমি অ্যাকসেপ্ট করে ফেলছি। এখানে ডিক্লাইন অপশন আছে, ডিক্লাইনও করতে পারবো চাইলে। সো আমি অ্যাকসেপ্ট করে ফেলতেছি। ওকে, হইল না। এখন মাত্র আপনাদেরকে যে অর্ডারটা দেখাইছি সেটা অ্যাকসেপ্ট করতে করতে আসলে ক্যান্সেল হয়ে গেছে। কারণ হচ্ছে যে অর্ডার আপনাদেরকে সময় দিবে 5 সেকেন্ড নাকি 10 সেকেন্ড একটা সময় দেয়, এই সময়টার ভিতরে কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করতে হয়। যদি আমি অ্যাকসেপ্ট না করি তাহলে অন্য কারোর কাছে চলে যাবে এই অর্ডারটা, ঠিক আছে। এখন আমি ওইটা অ্যাকসেপ্ট করতে দেরি হয়ে গেছে আপনাদেরকে দেখাইতে দেখাইতে, সেজন্য আর ক্যান্সেল হয়ে গেছে। এখন আরেকটা অর্ডার আসছে একই সাথে, মানে 2 মিনিট অপেক্ষা করছি আরেকটা অর্ডার চলে আসছে। সো আমি কি করছি, সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেলছি। সো অ্যাকসেপ্ট করার পরে যেটা যেরকম আসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্ট করার পরে ইন্টারফেসটা এরকম চলে আসে। এখন এই যে এখানে পিক আপ লেখা আছে, পিক আপ করবো কখন, আমি যখন খাবারটা অ্যাকসেপ্ট করব তখন। এখানে এই যে অর্ডারটা দিছে তার অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। সো আমি কি করবো, এখান থেকে লোকেশন বাটনে জাস্ট একটা চাপ দিব লোকেশনে। সো আমি যেখান থেকে খাবারটা পিক করব সেখানের একটা লোকেশন অন হয়ে গেছে। সো আমি এখানে স্টার্ট দিয়ে দিব সাথে সাথে। আমি এখন লোকেশন অনুযায়ী যাব, লোকেশন অনুযায়ী গিয়ে 4 মিনিট লাগবে বলতেছে, শুধুমাত্র খাবারটা অ্যাকসেপ্ট করতে 4 মিনিট লাগবে। সো আমি এখন লোকেশন বরাবর যাব খাবারটা পিক করার জন্য। তারপরে খাবারটা পিক হয়ে গেলে তারপরে কি প্রসেস সেটা আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। সো চলেন। বাই the way, আমি এখন যে অবস্থানটা, আচ্ছা এটা আপনাকে পরে দেখাচ্ছি। এখন খাবারটা পিক করব, এখানে লোকেশন অনুযায়ী আমি যাচ্ছি, লোকেশন অনুযায়ী আমাকে যাইতে হবে। লোকেশন সোজা দেখাচ্ছে, সো লোকেশন অনুযায়ী আমি যাব। এখন সামনে ইশারা আছে, ইশারার পরেই একটা চক্কর আছে, ওই চক্করের আমি এখন ইশারাতে ওয়েট করতেছি ট্রাফিক সিগন্যালে। সে কিন্তু বেশি কিছু অর্ডার করে নাই। আপনারা যদি দেখেন এখানে মোড়ে জাস্ট ক্লিক করে এখানে যদি দেখেন মাত্র দুইটা অর্ডার করছে। প্রথমটা হচ্ছে একটা বুগারি রাইস, মানে একটা রাইস, আর 2 নাম্বারটা হচ্ছে যে 7 Up, just 7 Up order করছে। আমি লোকেশনটাই বড় করে নিচ্ছি। সে জাস্ট অর্ডার করছে বুখারি রাইস আর আপনার 7 আপ। আচ্ছা, ইশারা খুলে গেছে।
তো আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে আসছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে যে আল রোমান্সিয়া। এই যে এই রেস্টুরেন্টটা কত বড় রেস্টুরেন্ট আপনারা দেখেন। এখানে পার্কিং পাবো কোথায় এখন? আচ্ছা, এখানেই পাবলিকে পার্কিং করে ফেলছে, আমিও করে ফেলি। আচ্ছা, আমি এখানে আসছি, পার্কিং করে ফেলছি। এরই মধ্যে কাস্টমার আমাকে ফোন দিয়ে দিছে যে কাস্টমার ওয়েট করতেছে আলরাজি ব্যাংকের পাশেই। সো আমি এখন হাঙ্গার স্টেশনে খাবারটা রিসিভ করবো, দেখি তাকে পেমেন্ট করতে হবে কিনা। Pay with wallet. আচ্ছা, আমারে পে করতে বলতেছে ওয়ালেটের মাধ্যমে। হাঙ্গার স্টেশনে ঢুকি। এখানে যে নাম্বারটা আপনারা দেখতেছেন, এই নাম্বারটা হচ্ছে যে 950 মানে শেষে। এই নাম্বারটা এখানে বলবেন, বললেই তারা বুঝে যাবে যে আপনার কোন অর্ডারটা, ঠিক আছে? আচ্ছা, আগে ফতুরা নিতে বলতেছে এখান থেকে। ফতুরাটা কালেক্ট করে নিই। ফতুরাটা কালেক্ট করার পরেই আসলে অর্ডারটা দিব। আসসালামু আলাইকুম।
السلام.
হাঙ্গার স্টেশন
ايوه، كام
950।
اخر اربع ارقام كام؟
আখের আরবা 0 9 5 5 0 0 9 5 0।
09.
পেমেন্ট খালাস আল্লাহ পেমেন্ট খালাস
ها؟ هنقر انت.
আয়ো ফুলুস খালাস
ايوه، اي خلاص موجود، شوف هذا فلوس خلاص يعني.
খালাস না ওকে শুক্রান। আচ্ছা, ফতুরা নেওয়া হয়ে গেছে। এটা ফতুরা। এই ফতুরাটা যখন খাবারটা পিক করব আমাকে ফতুরা আপলোড দিতে হবে।
260 انتظر.
অর্ডার হচ্ছে যে 260 নাম্বার অর্ডার আপনারা দেখতেছেন।
رقم 60 وينه؟ انت 60 الاول.
260। হ্যালো স্যার, أنا موجود الحين هذا مطعم انتظار حق أكل. أي أنا موجود بس شيل أكل الحين. يا কাস্টমারের ফোন
200.
260 260
رقم 60. رقم 60 260. 260 تفضل.
জায়েজ
هذا تبع من؟
শুক্রান। আচ্ছা, আমার অর্ডার আমি পেয়ে গেছি। অর্ডারটা ঠিক আছে কিনা দেখার জন্য জাস্ট এটা, হ্যাঁ 260, এটাই অর্ডার আমার।
এখন যে কাজটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু করতে একেবারে ভুলবেন না, কারণ ভুলে গেলে সমস্যা হবে, পরে হাঙ্গার ষ্টেশন থেকে আপনাকে কল দিয়ে বলবে। আচ্ছা, আগে গাড়ির ভিতরে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে কিন্তু কাস্টমার আমাকে দুইটা কল অলরেডি দিয়ে দিছে যে আমি কোথায় আছি, দেরি করতেছি কেন, অথচ আমি খানাটা কিন্তু রিসিভ করলাম মাত্র এখন। ওকে, এখন এখানে আপনারা এই যে পিক আপ অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে হাঙ্গারের, এই যে আমি তো খাবারটা অলরেডি পিক করে ফেলছি, ঠিক আছে। এখন আমাকে এই যে ফটোটা আছে না, এই ফটোটা তাদেরকে আপলোড করে দিয়ে দিতে হবে যে খাবারটা আমি পিক করছি, এই যে তার প্রমাণ। আচ্ছা, এখন যেটা করব সেটা হচ্ছে যে আমি এখানে পিক আপ অপশনে ক্লিক করব। এখন দেখেন এখানে অ্যাড ফটো একটা অপশন আসতেছে, রিসিপ্ট, ঠিক আছে। এই রিসিপ্টটা আমি কি করতে হবে, আমাকে অ্যাড করতে হবে। অ্যাড ফটোতে ক্লিক করব, ক্লিক করে ফটো অপশনটা চালু হয়ে যাবে। জাস্ট আমি কি করব, ফটোটা আপনার আপলোড করে দিব হাঙ্গার ষ্টেশনকে। ওকে, ছবি একটা নিয়ে নিছি, এই ছবিটা নিয়ে নিছি। এখন এখানে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পরে ও আমি ক্রস করে দিছিলাম ভুলে। আচ্ছা, এটা ছবিটা নেওয়া হয়ে গেছে। ওকে, এখানে টিক মার্ক করে দিচ্ছি। আচ্ছা, এখানে কনফার্ম পিক আপ এখন দিতে হবে, কনফার্ম পিক আপে চাপ দিতে হবে জাস্ট। ওকে, আমি কনফার্ম করে ফেলছি অর্ডারটা। এখন এটা লোডিং হচ্ছে। এখন আমাকে যে লোকেশনটা দেখাচ্ছে এটা হচ্ছে যে এখন কালেক্ট ক্যাশ, আমি এত টাকা পাবো তার থেকে ক্যাশ কালেক্ট করব, ঠিক আছে। এখন আমাকে এই লোকেশন অপশনটাতে, এই লোকেশনের জায়গাটাতে ক্লিক করতে হবে শুধুমাত্র কাস্টমারের, এখন কাস্টমারের লোকেশনে যাওয়ার জন্য। এখন আমি কাস্টমারের লোকেশনে যাব। এখান থেকে কাস্টমারের লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি কত মিনিটের, 6 মিনিটের রাস্তা, ঠিক আছে। আমি স্টার্ট দিয়ে দিছি, এখান থেকে কাস্টমারের লোকেশনটা জাস্ট স্টার্ট দিয়ে দিছি। আপনারা দেখতে পাচ্তেছেন কিনা জানি না, রোদের কারণে প্রচণ্ড সমস্যা হচ্ছে। আচ্ছা, এখন কাস্টমারের লোকেশন অন হয়ে গেছে, আমি এখন কাস্টমারের লোকেশনে যাব, ঠিক আছে। আর ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমি অলরেডি লোকেশন বরাবর চলে আসছি, দেখা যাচ্ছে না কেন জানি না, দেখা যাচ্ছে না কেন। আমি অলরেডি লোকেশন বরাবর চলে আসছি। আমার মনে হয় কাস্টমার এটা দাঁড়াই আছে। হ্যাঁ, কাস্টমার ওইটাই দাঁড়াই আছে এখানে অর্ডারটার জন্য। সো এখন তারা অর্ডারটা দিব, আর দেখি পেমেন্ট টেমেন্ট কি আছে।
اليوم الدفتر جاي لنا.
আসসালামু আলাইকুম স্যার।
Order. Payment finish sir, payment finish. মাফি শাবাকা
وين الحساب تبعهم؟
68
ما في شبكة. لحظة
মাফি শাবাকা।
كيف تسوي؟ أنا أكلم شبكة وكيف؟
كيف هنا هذا هنغاري ستيشن ما في شبكة.
شبكة عند الوصول أنا أسوي.
صورة كيف معلوم انت والت
لحظة حبيبي. طيب أسدد كذا ثاني طريقة. في راجحين انتبه.
في ما في راجي في الجزيرة.
لا يبغى راجح.
لا ما في شيل والت بس أول مرة.
طيب أنا أغير هنا، أنا أغير هنا. ها okay.
أوكي
Okay خلاص، okay خلاص خلاص. هذا فاتورة.
شكرا sir. Yeah done done done. Okay شكرا. আচ্ছা, সমস্যা হচ্ছিল পেমেন্টের ব্যাপারে সমস্যা হচ্ছিল, সেজন্য আসলে সে অনলাইনে পেমেন্ট করে দিছে অলরেডি। এখানে আপনারা দেখতেছেন অনলাইন পেড অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, অনলাইন পেড হয়ে গেছে। সো আমি এখন ড্রপ অফ করে দিব, মানে আমি কাস্টমারকে খাবারটা দিয়ে দিছি, কনফার্ম ড্রপ অফ। সো এখন যেটা হয়েছে, এখন ওয়ালেটে আমার টাকাটা ক্যাশ হয়ে গেছে অলরেডি। আগে ও 79 টাকা ছিল, এখন 94 টাকা হয়ে গেছে। মানে আমাকে ফায়দা দিয়েছে যে 15 রিয়াল 37 পয়সা হালালা, এটা ফায়দা দিয়েছে, ঠিক আছে, এই ফতুরাটা। সো আপনারা দেখেই ফেলছেন অলরেডি কিভাবে হাঙ্গার স্টেশনে একটা অর্ডার মারতে হয়। কাস্টমারে বলতেছিল, আমাকে জিজ্ঞাসা করতেছিল যে আমার কোনো ইয়া আছে নাকি আপনার ওই যে, আচ্ছা, আমি এখন আবার লোকেশনে যাচ্ছি। কাস্টমার আমাকে জিজ্ঞেস করতেছিল আমি আপনার ভিসা মেশিন আনছি কিনা। সো আমি মেশিন পাবো কোথায়? আমি ইন্ডিভিজুয়াল পার্সন, এখানে আমি তো কোনো কোম্পানির ইয়াতে কাজ করতেছি না। সে আমাকে মেশিন খুঁজতেছে। সো কাস্টমার ভালো ছিল মোটামুটি, আমাকে 3-4 বার কল দিচ্ছে। সে এখানে ওয়েটও করতেছিল, চিন্তা করছেন এখানে যে জ্যামটা ছিল, ট্রাফিক জ্যাম, এর কারণে আমি আসতে পারি নাই, দেরি হয়ে গেছে। তারপরে জিজ্ঞাসা করতেছিল আরো আলরাজি ব্যাংক আছে কিনা। আমার আলরাজিতে অ্যাকাউন্ট ছিল না, আল ইয়াতে ছিল, আল জাজিরাতে ছিল। সো অ্যাটলিস্ট সে হাঙ্গার স্টেশনে পে করে দিছে তার কার্ডের মাধ্যমে। আমি এখানে আমার কমিশনটা পেয়ে গেছি।
দেখছেন কত ইজি একটা হাঙ্গার ষ্টেশনে একটা অর্ডার মারা। জাস্ট একটুখানি পেইন হয় যখন কাস্টমার কল দিতে থাকে তখন, এটা আর কি। আর তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমার এরকম ডিস্টার্ব করে না, কারণ কাস্টমারও জানে যে হাঙ্গার ষ্টেশনের ড্রাইভারটা যে আছে সে যত তাড়াতাড়ি ডেলিভারটা করবে, অর্ডারটা ডেলিভার করবে, তারই লাভ, ঠিক আছে, যে সে আরেকটা অর্ডার নিতে পারবে। সো তারাও এত চাপ দেয় না। সো আজকের ভিডিওটা এতটুকুই রাখতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, ঠিক আছে? যারা হাঙ্গার ষ্টেশনে অর্ডার ডেলিভারি করতে চায় তাদেরকে অবশ্যই এই ভিডিওটা আপনারা রেকমেন্ড করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।